সমাজকে অগ্রগতির পথে অগ্রসারিত হতে গেলে শিক্ষার আলোয় আলোকিত করতে হবে। বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে শোভাযাত্রায় অংশ নিয়ে এমনটাই বললেন আদিবাসী সম্প্রদায়ের এক ব্যক্তি। শুক্রবার পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার বড়শুলে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী পালন করলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। দেশের স্বাধীনতার প্রাক্কালে বিরসা মুন্ডা ঝাড়খণ্ডের রাঁচির আদিবাসী সম্প্রদায়ের নেতা ছিলেন। তৎকালীন ব্রিটিশ সরকারদের অত্যাচার ও অবিচারে ক্ষুব্ধ হয়ে মুন্ডাদের সংগঠিত করে বিদ্রোহ সূচনা করেন। বিদ্রোহীদের কাছে বিরসা ভগবানের নামে পরিচিত ছিলেন বলে জানা যায়।
উন্নতির জন্য কি ভাবনা ভেবেছেন?
দেখুন, যে কোনো সমাজকে যদি অগ্রগতির পথে অগ্রসারিত হতে হয় তাহলে তার মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে শিক্ষার আলোকে আলোকিত করতে হবে। এখন সমস্যা হচ্ছে বহু ভাষা বহু ধর্মের যে দেশ ভারতবর্ষে, সেখানে হচ্ছে যে মুন্ডা সমাজ, এই সমাজের যে বিরসা মুন্ডা ঐতিহাসিক যে স্বাধীনতার প্রাককালে যে আন্দোলনের রূপরেখা তৈরি করেছিলেন নিজ ভাষা, সংস্কৃতি, ধর্ম বাঁচানোর স্বার্থে, আর আজকে এই একবিংশ শতকে দাঁড়িয়ে যেখানে একটা সংস্কৃতিকে অবলুপ্তের পথে পরিচালনার যে দিক নির্দেশ আমরা দেখতে পারছি, তাতে আমাদের মনে হয়েছে যে মুন্ডা সমাজের যে ইতিহাস সেটাকে সামগ্রিকভাবে তুলে ধরা হয়নি সাধারণ মানুষের কাছে, এবং শিক্ষার যে পটভূমি সেই পটভূমিতে আজ মুন্ডা সমাজ বা যারা এই আন্দোলনে স্বাধীনতার জন্য প্রাণ সঁপে দিয়েছেন আমাদের ভগবান বিরসা মুন্ডা, যাকে ধরতি আবা বলা হচ্ছে, তো সেই সমাজকে যদি একটা মূল একটা স্রোতে নিয়ে আসানোর চেষ্টা করা হয় তাহলে তাদের মধ্যে আরও বেশি করে শিক্ষাকে ছড়িয়ে দিতে হবে, তাদের মধ্যে আরও বেশি করে সচেতনতাকে ছড়িয়ে দিতে হবে, এবং এই সচেতনতার বার্তা নিয়েই আজকে আমরা বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পালন করছি।
আপনার নাম?
সামু মান্ডি।
আদিবাসী সম্প্রদায়ের মানুষের ক্ষোভ দেশের স্বাধীনতার প্রাক্কালের ভাষা, ধর্ম ও সংস্কৃতি বাঁচানোর স্বার্থে আন্দোলনের যে রূপরেখা তৈরি করেছিলেন, তাদের সমাজের যে ইতিহাস সেটিকে সঠিকভাবে মানুষের কাছে তুলে ধরা হয়নি। এছাড়া মুন্ডা সমাজের মতো পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষদের এগিয়ে আসতে আরও বেশি শিক্ষার প্রয়োজন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.